জয় শিবচণ্ডী বন্ধুরা, জয় মা ভবানী। সামনে ছাব্বিশের নির্বাচন, আর সেজন্যে কুচবিহার তথা উত্তরবঙ্গে যখন কোনো রাজনৈতিক দলের নেতা আইসে, তখন নিজের দলের প্রতীক চিহ্ন গলাত না দিয়া রাজবংশী মানুষের ট্রেডিশনাল হলদিয়া গামছা ঘাড়ত দিয়া রাজবংশীর দরদি সাজার অভিনয় শুরু করে দেয়, যা অত্যন্ত হাস্যকর। রাজবংশীকে অপমান করে, রাজবংশীকে গালি পাড়ে, আর নকল রাজবংশী সাজিয়া রাজবংশীর কাছেই আবার ভোট চায়। রাজবংশীর ভোটের জন্যেই এমার নকল রাজবংশী সাজার যে পলিটিক্স, মুই মনে করু প্রত্যেকটা রাজবংশী মানুষ মর্মে মর্মে বুঝিবেন। কাক হয়া ময়ূর সাজার স্বপ্ন, এই যে গল্পটা, এই গল্পটা তোমরা অবশ্যই পড়িছেন আর জানেন। কাক হয়া ময়ূর সাজিয়া যে সমস্ত মানুষগুলো আছে, তামার কি করা লাগবে অবশ্যই তোমরা মোর থাকি ভালো বুঝেন। সেজন্যে উপযুক্ত সময়ে উপযুক্ত ব্যবস্থা, উপযুক্ত সিদ্ধান্ত গ্রহণ করিবে ক্ষত্রিয় রাজবংশী মানুষ। জয় শিবচণ্ডী, জয় মা ভবানী, জয় হোক কুচবিহারের পরমধন্য মহারাজা শ্রী শ্রী অনন্ত রায় দেববর্মার, জয় হোক প্রত্যেকটা রাজবংশী মানুষের, জয় হোক ক্ষত্রিয় মানুষের।